25 মিনিটে 24 ক্ষেপণাস্ত্র হামলার মধ্য দিয়ে শেষ পর্যন্ত পাকিস্তানে আঘাত হানল ভারত।
রাতে পরিচালিত অপারেশন সিন্দুর অভিযানে প্রাণ গেছে শিশু
সহ কমপক্ষে 26 পাকিস্তানি নাগরিকের, আহত অর্ধশতাধিক। টার্গেট করা হয় পাক নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানী সহ অন্তত 9টি স্থান। জবাবে পাকিস্তানের হামলায় নিহত হয়েছেন 10 ভারতীয়। রাফাল সহ ভারতের 5টি যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান।
মঙ্গলবার মধ্যরাতে হঠাৎ করেই কেঁপে ওঠে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর এবং পাঞ্জাবের একাধিক এলাকা। বিস্ফোরণের বিকট শব্দে প্রকম্পিত হয় মুজাফফরাবাদ, কোটলি, বাহাওয়ালপুর সহ অন্তত 9টি স্থান। এসব এলাকায় একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। স্থানীয় সময় রাত 1টা 44 মিনিটে শুরু হয় অপারেশন সিন্দুর নামে বিশেষ এই অভিযান, যাতে অংশ নেয় ভারতীয় বিমান বাহিনীর রাফাল, সুখোই এবং মিগ-29-এর মতো যুদ্ধ বিমানগুলো। কোনো সামরিক স্থাপনা নয়, বরং সন্ত্রাসী ঘাঁটিগুলোতে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি।
India exercised its right
আপনারা সবাই অবগত, ভারত তার জবাব দেওয়ার অধিকার প্রয়োগ করেছে, যার মূল লক্ষ্যই ছিল সীমান্তের ওপারে থাকা জঙ্গি আস্তানা নির্মূল করা।
and preempt as well as deterred more such cross-border attacks. These actions were measured, non-escalatory, proportionate, and responsible.
পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে নয়াদিল্লির এই অভিযান।
They focused on dismantling.
হামলার সময় ভারতের 5 যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছে পাকিস্তান। 3টি রাফাল সহ সেগুলোর মধ্যে রয়েছে 2টি মিগ ও সুখোই সিরিজের যুদ্ধবিমান। ধ্বংস করা হয়েছে একটি ড্রোনও। বন্দী করা হয়েছে যুদ্ধবিমানগুলোর পাইলটদের, দাবি ইসলামাবাদের। কাপুরুষোচিত হামলা আখ্যা দিয়ে প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে দেশটি।
पाकिस्तान के अवाम की भरपूर हमायत से
নিরীহ বেসামরিকদের লক্ষ্য করে কাপুরুষের মতো হামলা চালিয়েছে ভারত, তার উপর বেপরোয়া বিবৃতি দিয়েছে।
जारहियत का मुकम्मल भरपूर जवाब
পাকিস্তানের জনগণের পূর্ণ সমর্থন নিয়ে শত্রুদের উপযুক্ত জবাব দেওয়া হবে।
और इसको इस जारहियत का मुंह तोड़ जवाब दिया जाएगा।
এদিকে হামলার পর লাইন অব কন্ট্রোলে ব্যাপক গোলাগুলি হয়েছে দুদেশের সেনাদের মধ্যে। ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দফতর গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে পাকিস্তান, যদিও তা সত্য নয় বলে পাল্টা দাবি করেছে দিল্লি।